আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যেই Gst Admission 2024 যে পরীক্ষাটা শুরু হলো, তো এটা কাটমার্ক কেমন হতে পারে সেটা সম্পর্কে আপনাদের একটা আইডিয়া দিব। আচ্ছা, আমি আগে সবার প্রথম বলে নিই যে যারা গুচ্ছ ভর্তি পরীক্ষা দিয়েছেন 2024 সালে, তাদের যে একটা বিষয় খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যে 2022-23 সেশনে যেই সর্বশেষ কাটমার্ক ছিল, একদম লাস্ট যেই 7 নম্বর মেরিট লিস্ট থেকে যারা চান্স পেয়েছে তাদের কাটমার্কটা ছিল এমন যে 42-43 যারা পাইছে তারা গুচ্ছে সর্বশেষ অবস্থায় চান্স পাইছে। এই 42-43 যারা পাইছে তারা কারা? যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছিল, ঠিক আছে? অর্থাৎ আপনি যদি ম্যাথ প্লাস বায়োলজি দাগাইয়া গত বছর আপনার 42 এবং 43 পেয়ে চান্স পাওয়া গেছে আর কি, তাহলে এবার যে হিসাবটা আমি করতেছি, যেহেতু ম্যাথ দাগাইয়া 42 এবং 43-এ চান্স পাওয়া গেছে, তো ওই হিসাব করলে আপনার সিরিয়ালটা ছিল প্রায় 30,000 প্লাস, মানে প্রায় 30K plus যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছিল তারাই চান্স পাইছিল শেষ পর্যন্ত। তারপরে আমি ওভারঅল যদি চিন্তা করি, গত 2023 সালে যে আমাদের 2022-23 সেশনের যে পরীক্ষাটা হয়েছিল গত বছরের পরীক্ষা, সেখানে দেখা গেছে কি যারা 42-43 পেয়েছে ম্যাথ বায়োলজি দাগিয়ে তারা আরামসে সাবজেক্ট পেয়ে গেছে, ঠিক আছে? এবং সিরিয়ালটা কত পর্যন্ত গেছে ভাইয়া? 30,000 পর্যন্ত। তো এবার আসি আমি আসল কাহিনীতে, যে যারা বায়োলজি প্লাস বাংলা বা ইংলিশ দাগাইছে তাদের কী অবস্থা। তো 2022-23 সালের ঘটনায় ভাইয়া, যে 2023 সালে যে ভর্তি পরীক্ষা হলো জিএসটির, সে হিসাব করলে তোমার দেখা যায় যে যারা বায়োলজি প্লাস বাংলা দাগাইছে, বায়োলজি প্লাস বাংলা দাগাইছে তারা মোটামুটি বলা যায় যে 46 বা 48 দিয়ে সাবজেক্ট পেয়েছে, জিএসটিতে সাবজেক্ট পেয়েছে 46 বা 48 দিয়ে। এটা কোন শর্তে ভাইয়া? বায়োলজি প্লাস ম্যাথ বাংলা বা এই শর্তে, ঠিক আছে? 46 বা 48, 46 থেকে 48-এর মধ্যে। আর যারা ম্যাথ এবং বায়োলজি দাগাইছে তারা কিন্তু 42 এবং 43-এর মধ্যে চান্স পাইছে। তাহলে আমি যদি তোমাকে বলি যে 2024-এ ঘটনাটা কি হবে, আমি যদি বলি যারা ম্যাথ প্লাস বায়ো দাগাইছো তারা তোমরা যদি 40 থেকে 42 মার্কস পাও, ঠিক আছে, আমি বুঝাতে পারছি ভাইয়া? যারা ম্যাথ প্লাস বায়োতে 40 প্লাস 40 থেকে 42 পাইছো, যারা 2024-এর জিএসটি এক্সামে 40 থেকে 42 পাইছো, ঠিক আছে, 40 থেকে 42 পাইছো ম্যাথ প্লাস বায়োলজি দাগাইয়া, তারা সাবজেক্ট পাবা এবং এটা 100%। আর যারা বায়ো প্লাস ইংলিশ বা বাংলা দাগাইছো তাদেরটা এখনও বলা যেতেছে না, তবে মোটামুটি বলা যায় যে 45 থেকে 48 যারা পাইছো, মানে পাইবা যারা বায়োলজি এবং ইংলিশ বাংলা দাগাইয়া, তাদের মধ্যে আশা করা যায় যে তারা সাবজেক্ট পেতে পারো। তাহলে ওভারঅল দেখা গেল কি ভাইয়া, মানে 2024 জিএসটি এক্সাম যেটা হয়েছে তোমাদের, সেটার মধ্যে যদি তোমরা ম্যাথ প্লাস বায়ো দাগাও এবং 40 থেকে 42 মার্ক পাও, তাহলে তোমরা একটা সাবজেক্ট পাবা। এবং তোমরা যদি বায়োলজি এবং ইংলিশ দাগাও, তাহলে দেখা গেল কি 45 থেকে 48-এর মধ্যে তোমরা একটা সাবজেক্ট পাবা। আর যদি তুমি পজিশনের কথা বলো, তাহলে আমি বলতে পারি অন অ্যান্ড এভারেজ, যেহেতু গত বছর প্রায় 30K+ গেছে সাবজেক্ট ধারি, মানে গুচ্ছে তো তোমার সিট আছে তো মাত্র প্রায় ওভারঅল মিলে ধরো 16,000 সায়েন্সে, যদি বিভাগ পরিবর্তন সহ ধরি, তো 16,000 থেকে তোমার প্রায় ধরো এখানে প্রায় 30,000 পর্যন্ত গেছে আর কি। তো এবারে হয়তো 30,000 পর্যন্তই যাবে। তো এমন যদি যায় 30,000 প্লাস, তাহলে তোমার ওভারঅল বলা যেতে পারে যে তোমরা যারা ম্যাথ প্লাস বায়োলজি লাগাইছো তারা 42 থেকে 40, এবং যারা বায়োলজি প্লাস ইংলিশ বাংলা দাগাইছো তারা ধরতে পারো যে 45 থেকে 48, তাদের এই কাটমার্কটা থাকবে। তো আশা করি তোমাদের পুরোটা বিষয় বোঝাতে পারছি। তো কাটমার্ক নিয়ে আর যদি কোনো কারো সমস্যা থাকে তাহলে আমাকে জানাতে পারো যে ভাই না। আর আমি এমনিতেও প্রত্যেক ইউনিভার্সিটিতে কোনটার কি কাটমার্ক ছিল গত বছর সেটা নিয়ে ভিডিও আনতেছি, তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে ভিডিওগুলোর সাথে সাথে পেয়ে যাবা। তো ধন্যবাদ তোমাদের, ভালো থেকো।